কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করবার বহু প্রক্রিয়া আজকাল সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং বিভিন্ন প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানে আজকাল যোগচর্চা শুরু হয়েছে। এটা আমাদের হিন্দু সনাতনী ধর্মের জন্যে ভীষণ উৎকৃষ্ট একটা পন্থা এবং সুন্দর সম্প্রচার। কিন্তু এই সম্প্রচারের ভেতরে অনেক ব্যভিচার এসে যাচ্ছে, ভ্রষ্টাচার এসে যাচ্ছে, সাধারণ মানুষ এগুলো সম্পর্কে জানতে পারছেন না। সেখানে বিকৃতিকরণ একটা পদ্ধতি চলে আসছে। সম্প্রতিকাল আমাকে আমাদেরই এক পরম্পরারই এক ভক্ত বলছিল যে, মহারাজ একটা ভিডিও দেখলাম কুলকুণ্ডলিনী জাগ্রত করার একটা অদ্ভুত প্রসেস। তো সে প্রসেসটা আমি সরাসরি না দেখলেও তার বিষয়টি আমি কপি করেছি। সে যদি দেখাতো তাহলে আরও বেশি মজা পেতেন। তবে আমি যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার যে প্রক্রিয়াটা বলবো এই মুহূর্তে, সেটা কিন্তু আপনারা কেউ কখনোই করবেন না। তবে ইহার ভেতরে যে সাইন্টিফিক্যাল ব্যাপার কি আছে না আছে সেটা যদি আমি পজিটিভলি ব্যাখ্যা করি তাহলে আমি নিশ্চিত জানি এবং আপনারাও দেখবেন যে আমি একটা ভালো একটা দিক ফুটিয়ে তুলতে পারি ঈশ্বরের কৃপা অনুসারে। কিন্তু এখানে যে বিকৃতির মাধ্যম দিয়ে দেখানোর প্রচেষ্টা হয়েছে সেটা আসলে আমি যতই পজিটিভলি চিন্তা করি না কেন সেটা একটা নেগেটিভ থট এবং সেটা একটা মজাদার বিষয়, মজাক করার বিষয় এবং কৌতুক করার বিষয়, একটা কৌতুক মিশ্রিত কুন্ডলিনী শক্তি জাগ্রত করার প্রক্রিয়া। এই মুহূর্তে আমরা কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার বর্তমান সোশ্যাল মিডিয়া যে সমস্ত বড় বড় বিকৃত যৌগিক পদ্ধতির যোগীরা প্রচার সম্প্রচার করছেন তাদের সেই অধ্যায়টা বা সেই চ্যাপ্টারটা, সেই ফরমেশনটা দেখানোর চেষ্টা করব। আমরা কিছুক্ষণের জন্য একটা আনন্দ করব, কিন্তু প্রকৃত সচ্চিদ আনন্দের জন্য এটা কিন্তু আমরা কখনোই জীবনে প্রয়োগ করব না। আমি ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে এটাকে সাইন্টিফিক্যাল তথ্য বলি না। যাই হোক, যেটা হচ্ছে বিকৃত ক্রিয়া। প্রথম হচ্ছে মূলাধার চক্রতে জাগ্রত করবার একটা পদ্ধতি। তো মূলাধার চক্রটা কিভাবে জাগ্রত করবেন অপূর্ব তারা দেখাচ্ছেন, বোঝাচ্ছেন কি করে। মূলাধার নিশ্চিত জানেন যে পায়ুদ্বার থেকে সামান্য একটু উপরে পেছনের দিকটা, আর সমস্ত চক্র কিন্তু মেরুদণ্ড বরাবর পেছন দিক থেকে আমাদের ইন্ডিকেট করতে হয়, সামনের দিক থেকে নয়। সামনের দিক থেকে মানুষ কিন্তু ভোগ করে আর পেছনের দিক থেকে কিন্তু মানুষ যোগ করে। এই জন্য মেরুদণ্ড বরাবর আমাদের কাল্পনিক যে চক্রগুলো, অনেকে বলেন এগুলো কাল্পনিক, আজকাল অনেক স্বামীজি মহারাজরা বলছেন অনেক কাল্পনিক, কী বিষয়ে পড়াশোনা করে এটা কাল্পনিক বললেন আমরা জানি না, কিন্তু ইহার ভেতরে সাইন্টিফিক্যাল তত্ত্ব আছে। চক্র কিন্তু গবেষণালব্ধ ব্যাপার, এই যোগীগণ এটা জানতে পারেন। বিকৃত মাধ্যম দিয়ে, বিকৃতিকরণের মাধ্যম দিয়ে বা কল্পনাপ্রসূত বিজ্ঞান দিয়ে এটাকে জানা যেতে পারে না। কয়েকটা পুঁথি পুস্তক বা বড় ডিগ্রি থাকলেই, হুম আইআইটির প্রফেসর হলেই যে তিনি এই চক্রতত্ত্ব জানতে পারবেন এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। এক্ষেত্রে যে স্বামীজি মহারাজও জানতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই। তবে আমরা এখন বিকৃতকরণ সমাজের এই যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার পদ্ধতি দেখাচ্ছি, সেটা হচ্ছে মূলাধার চক্র থেকে শুরু হয়েছে। দেখুন আমি পেছনে একটা কিন্তু ধাক্কা দিয়ে ফেলেছি, শুরু হয়ে গেছে। কিন্তু তারা বলছেন হ্যাঁ হ্যাঁ এটা কি বলে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হবে, এটা বিকৃত করো, এগুলো মানুষকে, পাবলিককে বোকা বানানোর একটা রাস্তা। প্রথমেই আমি বলে রাখবো যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার প্রসেস এবং কমপ্লিটলি সাধন জগতে নিজেকে উন্নত স্থানে উন্নীত করতে গেলে, আপলিফটমেন্টে নিয়ে যেতে গেলে, আধ্যাত্মিক হতে গেলে কিন্তু সদ্গুরুদেব ত্রিকালদর্শী গুরুদেবের প্রয়োজন এবং তার দীক্ষা, শিক্ষা, বীজ মন্ত্র আদি ক্রিয়া আদি সব কিছুর প্রয়োজন। শুধু সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে গিয়ে, ফেসবুকে গিয়ে এরকম পেছনে একটা ধাক্কা দিলেন, চড় দিলেন, কুলকুণ্ডলিনী জেগে যাবে। ইতনা সিধা রাস্তা হোতাই কি yogi হাজার হাজার বছর তপস্যা করার পরে কুলকুণ্ডলিনীর নিচে নেমে যাচ্ছে, আর ষাট হাজার বছর পরে গিয়ে বলে আমি বিয়ে করব, মাছেদের মৎস্য ক্রীড়া দেখে মনে হচ্ছে না ইতনা সিধা রাস্তা হোতাই কি। আমরা এখন বিকৃতিকরণের হাস্যরসাত্মক কুলকুণ্ডলিনী জাগ্রত করার আবার সেকেন্ড প্রক্রিয়া দেখাচ্ছি, সেটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, নাভির নিচে। স্বাধিষ্ঠান চক্র যদি এখন দেখাই, তলপেটে আমাকে আঘাত করতে হবে। এই তলপেটে আঘাত করতে গিয়ে গরমকালে কিন্তু আমি অ্যাক্সিডেন্টাল ব্যাপারে চলে যেতে পারি। আপাতত আমরা মণিপুর চক্র অর্থাৎ নাভির থেকে শুরু করছি, যারা এই সম্প্রচারকগণ প্রচার করছেন। এই যে মণিপুর জেগে গেছে, দারুণ মণিপুর জেগে গেছে, আপনারা বুঝতে পারছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মণিপুর জেগে গেছে, জ্যোতির প্রভা ছুটে পড়ছে কিন্তু বডিতে, দেখতে পাচ্ছেন দিব্য জ্যোতি। আমার পেছনে কিন্তু ওরা সিস্টেম চড়িয়ে চলে আসছে, সূর্যের মতো ওরা রেডিয়েশন, বুঝতে পারছেন? মণিপুর জেগে গেছে মানে কিন্তু মণি মানে জ্যোতির্ময় তত্ত্ব সেখানে জাগ্রত হয়ে যায়, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এক গুঁতো দিলাম মোটামুটি, তবে নিশ্চিত আপনারা এগুলো করবেন না। এবার আমরা চলে যাব অনাহত চক্র। খুব সাবধান, গরমকাল পড়েছে, হিট স্ট্রোক হতে পারে, হার্ট স্ট্রোক হতে পারে, লাংস স্ট্রোক হতে পারে। এই ক্রিয়াটি করলে কুলকুণ্ডলিনী হয়তো জাগবে না, কিন্তু আপনার heat stroke, heart stroke, lung stroke করে গেল। এই দেখুন, আহ আমি নিঃসন্দেহে এখন হাঁপিয়ে গেছি, আমার কুলকুণ্ডলিনী শক্তি জাগিয়ে জেগে গেছে, বেদার প্রচণ্ড কষ্ট হচ্ছে। যেমন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যখন কুলকুণ্ডলিনী জেগে যেত তখন তার গায়ে নাকি জ্বালা বেড়ে যেত এবং তিনি গঙ্গায় গিয়ে যমুনায় ডুব দিতেন। এটা সত্যিকারের কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার প্রসেস, যেটা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের হতো, কিন্তু এটা নয়। এবার চলে যাচ্ছি আমরা বিশুদ্ধ চক্রে, দেখাচ্ছেন কীভাবে। বিশুদ্ধ চক্রটা অবশ্য আমার দাড়ি রয়েছে, এই দাড়ির জন্য পরিষ্কার বোঝা যাবে না, তবু দেখার চেষ্টা করুন। সেটা হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন? এই এটা করলে আমার বিশুদ্ধ চক্র জাগ্রত হবে কিনা আমি জানি না, তবে আমার দাড়িগুলো কিন্তু খুব সমান্তরাল হবে। এই যে প্রত্যেক দিন আমাদের একজন স্বামীজি মহারাজ আছে, এই চব্বিশ ঘন্টা দাড়ি এরকম করে টানে, আর টানতে টানতে দাড়িগুলো এতটা স্মুথ হয়েছে এবং সমান্তরাল হয়েছে। আমার দাড়িগুলো যেমন সজারুর কাটার মতো এরকম করে হয়ে গেছে। আমি আসলে টানার সময় পাই না, তবে আজকে যা যতটা হচ্ছে বিশুদ্ধ চক্র জাগ্রত করার ফলে বুঝতেই পারছেন।
বিশুদ্ধ চক্র জাগ্রত হচ্ছে কিনা আমি জানি না, তবে ডান্স হচ্ছে এটা নিশ্চিত। দারুণ, এটা যদি ভিডিও করে কোথাও কোনো সোশ্যাল মিডিয়াতে বড় জায়গায় পৌঁছায় তাহলে নিশ্চিত জেনে রাখুন মানুষ তো উপহাস করবে আর আমার পেছনে তুলোধনা করে দেবে, আর কিন্তু হাসতে হাসতে মানুষ মারা যাবে আর ভাইরাল হয়ে যাবে। যাই হোক, এখন চলে যাব আমরা আজ্ঞা চক্র জাগ্রত করার বিকৃত পদ্ধতি। সেটা কি? আমার আজ্ঞাচক্র জেগে গেছে, ত্রিনয়ন জেগে গেছে, শিবনেত্র জেগে গেছে, আমি এখন শিব, আমি এখন পরমহংস অবস্থায় আছি। আপনারা যা বলবেন, আমরা ওই যে ভারতবর্ষে এখন সনাতনী ধর্মের বিরাট প্রচার প্রসার করছেন, কোটি কোটি মানুষ যাচ্ছেন এবং মন্ত্রী মিনিস্টার বলে যাচ্ছেন যিনি হনুমান সিদ্ধ তিনি হচ্ছেন ধীরেন্দ্র শাস্ত্রী, যিনি ত্রিকালদর্শী। বুঝতেই পারছেন, এখন সব বলে দেওয়া যাবে, জেগে গেছে। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি সহস্রার চক্র একেবারে অন্তিমে। এই অন্তিম চক্র জাগ্রত করবার যে বিকৃতকরণ প্রক্রিয়া, সেটা দেখলে অবাক হয়ে যাবেন। যারা পশ্চিমবাঙ্গাল এরিয়াতে রয়েছেন তাদের বিশেষ করে দুটো নাম বিশেষভাবে মনে পড়বে, সেটা হচ্ছে নিতাই আর গৌর। কি সহস্রার চক্র জাগ্রত করার পদ্ধতি? একটু নেশাচ্ছন্ন হবেন, আমি যেমন নেশাচ্ছন্ন হয়ে যাচ্ছি, না হলে জিনিসটা জাগ্রত হবে না। হ্যাঁ, এই দেখুন, কখনো কখনো বাড়ির মেয়েরা ডান্স ফান্স করতে গেলে দেখবেন এরকম করে একটা আশীর্বাদ করে, এরকম কানের দিকে ঘুরিয়ে দিয়ে এরকম করে একটা আশীর্বাদ করে। এইবার পশ্চিমবঙ্গাল এরিয়াতে যে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন আর নিতাই ঠাকুর এসেছিলেন, তারা কিন্তু এইভাবে হাত উঁচু করে দিয়ে চলে গেছে, বুঝতে পারছেন? কিন্তু তারা এরকম করেন, তারা অবশ্য কৃষ্ণ প্রেমে মাতোহারা হয়েছেন, তাদের সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু তা ভাবে বিভাবিত হয়ে পড়েছে। এই যে সম্প্রতিকালের কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার যে প্রক্রিয়া এবং পদ্ধতি, তা সমাজে প্রচারিত হচ্ছে, জানি না কোন যোগী রাজ এগুলো শিখিয়েছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটি দু মিনিট করে বা একাধিক টাইম ধরে করতে হবে, দুই মিনিট বা তার ততোধিক টাইম ধরে এটা করতে হবে, বুঝতেই পারছেন। এবং সেটা নিত্য নিয়মিত করলে হয়তো কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। কিন্তু কোনো যোগী, বড় বড় মহাযোগী, রাজযোগী, পৃথিবীর ইতিহাসে বহু বড় বড় মহাপুরুষ জন্ম নিয়েছেন, তাদের এই প্রক্রিয়া আজ পর্যন্ত আমার জানা নেই। তবে এখানে কিছু কিছু ব্যাপার তো অবশ্যই আছে। এই বিকৃতকরণের ভেতরে যারা এটা আবিষ্কার করেছেন তাদের ভেতরে সাইন্টিফিক্যাল তত্ত্ব কী, তাদের সেই ব্যাখ্যাটা সামনে আসাটা উচিত। না হলে সাধারণ জনসমষ্টিতে এই বিকৃতকরণ পদ্ধতির মাধ্যম দিয়ে মানুষ বিকৃত হয়ে উঠতে পারে, সাইড এফেক্ট হতে পারে, বুঝতেই পারছেন। আমার কুলকুণ্ডলী কিন্তু মুখ থেকে বেরোলো একটু আগে, একটু আগে।
হুম, বায়ু বেরিয়ে গেল কেন? এই যে বায়ু জমে থাকে বডিতে, আমাদের একদম স্বামীজি মহারাজ বলেন যে উনি আজকে দশ বছর ধরে বলেই চলেছেন যে বডিতে বায়ু জমে আছে, কোথায়? বলে এই দিকটা একটু জমে আছে, এই দিকটা একটু জমে আছে, কাঁধে একটু জমে আছে, মাথায় একটু জমে আছে, তারপরে প্রস্রাবটা ঘন ঘন হচ্ছে, ওইখানটা একটু বায়ু জমে আছে। এই যে বায়ু জমে থাকাটা, এটা ঠিক বায়ু জমে থাকলে বডিতে পিউরিফিকেশানটা ঠিকঠাক হয় না এবং বায়ু যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে প্রবলেম ক্রিয়েট করতে পারে। সেই জন্যে আপাত দৃষ্টিতে যে ক্রিয়া দেখানো হয়েছে সেটা আমার ব্যক্তিগত তরফ থেকে এই ক্রিয়াটি আমি দেখাচ্ছি না, এটা শুধুই মাত্র রসাত্মক, খানিকটা বলতে পারেন উপহাসাত্মক। সত্যিকারের কুলকুণ্ডলী শক্তি জাগ্রত করার প্রক্রিয়া এটা নয়। তার বীজ মন্ত্র, তার ঋষির ন্যাস, তার মাতৃকার ন্যাস, তার তার যে ছন্দ, তাল, লয়, দেবতা, সমস্ত কিছু, ছন্দ আদি, এসব কিছু একত্রিত হয়ে কুলকুণ্ডলিনী শক্তি আনন্দ সত্তায় জাগ্রত হয়ে জাগ্রত হয় সচ্চিদানন্দে, তখন আজ্ঞাচক্রে চলে আসে। এবং তার প্রক্রিয়া এবং যোগীগণ যেটা করেন সেটা সম্পূর্ণ এক অদ্ভুত সিক্রেসি মেনটেন করেই হয় সেটা। এগুলো ব্যভিচারের বিষয় নয়। আর এরকম গুতোগুতি করলে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হবে এরকম নয়। তবে স্বামী বিবেকানন্দের পরিভাষায় শক্তি জাগ্রত হওয়ার যে সহজ প্রক্রিয়া তিনি সেটা বলেছেন। আপনারা শুনতে পাচ্ছেন এখানে আশেপাশের লোক কিন্তু এই যে বই কিনতে এসছে, বই বিক্রি করতে এসে নানান লোক এখানে চেঁচামেচি করছে, যারা অ্যাকচুয়ালি বিক্রেতা, হ্যাঁ, বাড়ি বাড়ি আসেন, এরা এই গরমের ভেতরে কষ্ট করে তারা ইনকামের জন্য এসছেন। অবশ্যই এটা দেখে খুবই কষ্ট লাগে, কিন্তু তারা যে এই যে চেঁচাচ্ছেন, জোরছে জোরছে চেঁচিয়ে বেড়াচ্ছেন, এটা একটা শব্দ বিন্যাসের মাধ্যম দিয়ে তাদেরও কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হচ্ছে বা হয়ও। সেটা জীবের সাময়িকভাবে, যেমন আপনার শরীরে যখন কাম জাগ্রত হয় তখন আপনাকে বুঝে নিতে হবে যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার ফলে এই শক্তিটা জাগ্রত হয়েছে। কুলকুণ্ডলিনী শক্তি অর্থাৎ জীবাত্মা শক্তির যদি ক্রিয়াত্মক শক্তি না থাকে তাহলে শরীরে কোনো ধরনের বৃত্তি, উপবৃত্তি বা কামবৃত্তি বা প্রবৃত্তি কোনো কিছু জাগ্রত হতে পারে না। সুতরাং এটা সাময়িক মায়িক জগতের কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার একটা স্বাভাবিক গতি, বুঝতেই পারছেন? যখন কেউ রোগে পড়ে, যখন কেউ শোকাহত হয়, যখন কেউ দুঃখে আর্তনাদে বেদনার্ত হয়ে ভীষণ হতাশাগ্রস্ত হয়ে পড়ে, যখন কারো কাছ থেকে কেউ আঘাতপ্রাপ্ত হয়, প্রচণ্ড ট্র্যাজেডির ভেতরে চলে যায়, ফ্রাস্ট্রেশনে চলে যায়, তখন কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, হতে পারে। এটা যৌগিক ফর্মুলাতে বা শাস্ত্রীয় সিদ্ধান্তে বলা আছে। কিন্তু এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়া কিন্তু মূল প্রতিপাদ্য বিষয় নয়। সেই জন্য যারা এই বিকৃত, এই যে আঘাত করছেন, এইভাবে বিভিন্ন রকমের কিছু করছেন, এগুলো একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটার দ্বারা অটোমেটিক কিন্তু জীবের কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত প্রতিনিয়ত হচ্ছে এবং নেমে যাচ্ছে। এইটার সার্থকতা কোথায় এবং এইটার উৎকৃষ্ট রাজ যৌগিক ফর্মুলাটার গুরুত্ব কোথায় এখানে? এখানে সেই ক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্য এটাকে আমি সমালোচনার দৃষ্টিকোণ থেকে বলবো, আর নাহলে এটা সম্পূর্ণ সাইন্টিফিক্যাল তথ্য সমাজে আসা প্রয়োজন এবং তার প্র্যাকটিক্যাল প্রমাণ আসা প্রয়োজন।
বুঝতে পারছেন? সেই জন্যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এই যে যারা নাচন কুদন করে ঠাকুরের নামে, হরি নামে, ভগবানের নামে এই নাচন কুদন করে বলে কুলকুণ্ডলিনী শক্তি চড়াত করে উঠে যেতে পারে এবং উঠে যায়। এই জন্য তারা ওই সময় খানিকটা সময়ের জন্য উন্মাদ বা ভাবময় হয়ে যায়, কিন্তু আবার ফড়াত করে যেমন চড়াত করে ওঠে তেমনি ফড়াত করে নেমে যায়। তখন আবার সেই ইহজাগতিক কাম প্রবৃত্তিজাত শরীরের ভিতরে প্রবেশ করে, তখন তার প্রেম পালিয়ে গিয়ে কামাতুর হয়ে পড়ে। এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার সার্থকতা বা সফলতা কোথায়? এই জন্যে আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি, যে ক্রিয়াটি আমরা এতক্ষণ করলাম, সেটা কিন্তু সত্যি একটা অদ্ভুত প্রক্রিয়া, যেটা আমি কখনোই জানতাম না। এবং এই প্রক্রিয়ার দ্বারা যে সত্যি কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, কোনো রাজযোগী, হঠযোগী, লয়যোগী কি মন্ত্রযোগীদের ক্রিয়াতে আজও পর্যন্ত এরকম কিছু দেখা যায়নি। সেই জন্যে আমি বলবো, যদি কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রতও হয়, তথাপি এটা একটা বিকৃত মেরুকরণ পদ্ধতি ছাড়া আর কিছুই নয়। আপনারা উৎকৃষ্ট সৎ হঠযোগী বা রাজযোগী বা মহাযোগী বা ত্রিকালদর্শী সদ্গুরুর কাছে উপনীত হন এবং সেখানে তার নির্দিষ্ট নিয়ম অনুসারে, নির্দেশ অনুসারে সাধনা করুন। সাধনাটা কখনো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া সিদ্ধান্তটাকে নিয়ে সাধনা করা এটা নয়। ইহার দ্বারা সমাজে অনেক ভ্রষ্টাচার এবং ব্যভিচার আসছে এবং বিকৃতকরণ অবস্থা তৈরি হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এখানে আক্রান্ত হচ্ছে। কিছু মানুষ দাবি করছে, না এটা তো জানতাম না, জেনে গেলাম। আখেরে আমরা যদি দেখি ডেফিনেটলি, তাহলে কিন্তু আলটিমেটলি সে বিশেষ কিছুই প্রাপ্ত হয়নি, সাময়িক একটা মানসিক সুখ মাত্র, এবং সেই সুখের স্থিতি কিন্তু স্বল্প সময়ের জন্যে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কামাতুর মানসিকতা, শরীর বৃত্তীয় মানসিকতা। আধ্যাত্মিক তুরিয়াতীত যে তত্ত্ব, সে তত্ত্ব জানতে গেলে ত্রিকালদর্শী সদ্গুরু মহাযোগী রাজযোগীদের কাছে উপনীত হতে হবে এবং সঠিক প্রশিক্ষণ নিয়ে কিন্তু তাকে এগিয়ে যেতে হবে। আদারওয়াইজ হঠযোগের সঠিক প্রক্রিয়া যদি না হয়, তাহলে কিন্তু আমাদেরকে যোগের রাস্তা থেকে হটে যেতে হবে।